কোন বন্ধু খেয়ে নেয় তোমার টিফিন?
ওই দোকানে বন্ধু।
তুমি টিফিন খাওনি কেন?
খাই খাই গেল।
হ্যাঁ, তুমি বাড়ি এসে টিফিন খাচ্ছ কেন? হ্যাঁ
তোমায় খেয়ে নেবে তাই।
হ্যাঁ,
খেয়ে নেবে তাই।
বন্ধুরা, তাই বাড়ি এসে খাচ্ছ টিফিন? পাগল। তা বন্ধুদেরকে একটু দেবে কেন?
না।
বন্ধুদেরকে একটু করে টিফিন দেবে তোমার থেকে?
দেবো না।
তুমি দেবে না বলে বাড়ি নিয়ে এসে খাচ্ছ? এ মা, এরকম করে না, বন্ধুদেরকে দিয়ে খেতে হয়, বুঝলে?
আছে।
বন্ধুদেরটা আছে তাই কি, টিফিন শেয়ার করে খেতে হয় তো।
না।
কেন?
খাইনি নিচে।
হ্যাঁ,
খাইনি।
তুমি শেয়ার করে খাও না, কিন্তু খেতে হবে তো, সব কিছু দিয়ে খেতে হয় সবাইকে।
খাবো না।
কেন? তুমি টিফিনটা স্কুল থেকে খেয়ে আসবে, ঠিক আছে?
না।
বাড়ি এসে খাবে না, নইলে কিন্তু টিফিন আর দেবো না। ওরম করে খেতে নেই, ওরকম করে খেতে নেই, চামচ দিয়ে তুলে খেতে হয়। চামচ কই তোমার? কই চামচ কই? ওটা আর খাবে না? জল খাবে? আমি লাগিয়ে দিচ্ছি।